নিজের আপন বাহির মুদির দোকান বইলা আমি এক বস্তা চিনি কি লই তার বাইর লাগে লই যায় কেন একটা সৈফি দেখা এলাম না ওই বাহ আল্লাহ আল্লাহ নই বলতেছেন তা আমালুকাল আজানিবি ও তা ইখওয়ান তোমরা পরস্পর লেনদেন করো অপরিচিতের মতো কিন্তু বসবাস করো ভাইয়ের মতো এই কারণে আল্লাহ তাআলা কিছু কিছু ক্ষেত্রে সত্য কথা বলাকে হারাম করে দিয়েছেন আপনি যদি আমার আড়ালে আমার গিবত বলেন আমি যদি শুনতে পারি আপনি আমার গিবত বলেছেন আমাকে নিয়ে সমালোচনা করেছেন তাইলে আমি কি খুশি হয়ে ডাকা বিক্রমপুর থেকে এক নম্বরের রসগোল্লার যে মিষ্টিটা নাকি আমাদের খেলায় না মনে মনে কি থাকবো কষ্ট থাকবো রাগ থাকবো এই ডক্ট্রাপতি রাগ সুযোগ পাইলে আমি উত্তরে আইকে ওলা বাসতে। কথা বলেন ঠিক কিনা তাইলে আল্লাহ তালা এই গিবত করাকে নিষেধ করেছেন তোমরা গিবত করিও না গিবত করলে বাতৃত্ব বন্ধন নষ্ট হয়ে যায় বাতৃত্ব বন্ধন যাতে অটুট থাকে সেজন্য আল্লাহ তালা কি করেছেন গিবত করতে নিষেধ করেছেন এই গিবতের গুনা আরে বিয়া আপনি আজকে নামাজ আদায় করলেন না জাকাত দিলেন না কোরআন তেলাওয়াত করলেন না জিকির করলেন না আপনি আপনার নামাজের সব কাটাপ হবে না কি হবে না অন্যের আমল নামার মধ্যে যাবে না খেয়াল করে শুনবেন আপনি জাকাত আদায় করতেছেন নামাজ আদায় করতেছেন অন্যের আমল নামার মধ্যে এগুলো কি করবে না এই সবগুলো যাবে না কিন্তু গিবতের মতো কবিরা গুনাহ এই গুনাহের কারণে আপনার ইবাদতের সব আপনার নামাজের সব কোরআন তেলাওয়াতের সব জিকিরের সব অন্যের আমল নামার মধ্যে যাইতেছে এটা আপনি খুঁজো পাইতেছেন না আল গিবাতু আসাদ্দু মিনাজ জানা গিবত জেনার থেকেও বেশি মারাত্মক কেননা জেনাকারী সে বুঝতে পারে সে একটা বড় গুনাহ করেছে ফলে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে ক্ষমা চাইতে পারে এটা গুণা করেছে কিন্তু গিবৎকারী অভ্যাসের বসে গিবোধ করে বেড়ায় বুঝতেই পারে না আমি যে কবিরা গুণা করছি বুঝতেই পারে না এজন্য কেরাম বলেন যদি হয় তুমি তোমার মায়ের করো করতে আরে মিয়া আমার ইবাদতের সব আমার রোজার সব আমার জাকাতের সব অন্যরে কেন দিব একটা খাওয়া না অন্যরে কেন দিব তোমার মায়ের গীবত বলে তোমার মাকে দিয়া লাও তোমার মায়ের গিবোধ করে তোমার মাকে দেয়া লাও অন্যকে দেয়া তো লাভ নাই অন্যের গিবত বইলা কি লাভ আমার আমল আমলাইতেছে গা যার গিবত বলতেছি তার আমি আমার আমল দেয়া দিতেছি এজন্য সত্য কথা বলা হারাম